আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই ইসিমটি, এই মহান নামটি পড়তে পড়তে আপনার স্বামীর সামনে গিয়ে উপস্থিত হন, অথবা কোনো অধীনস্থ মানুষ তার বসের সামনে গিয়ে উপস্থিত হন, বা শাশুড়ির সামনে গিয়ে যদি এই নামটি পড়তে পড়তে আপনি যদি তার সামনে গিয়ে উপস্থিত হন, তাহলে ইনশাল্লাহ আপনার প্রতি অনেক সদয় হয়ে যাবে, আপনার প্রতি অনেক ভালোবাসা আসবে। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ পরীক্ষিত আমল। আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামের আমলের কি পাওয়ার, কি ফজিলত, যারা আমল করেছে তারাই পেয়েছে। আল্লাহ পাক নিজেই বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামসমূহে তাকে ডাকো। সমাজ দর্শক, এমনই একটি নাম, যদি কোনো মহিলার স্বামী বা চাকরের মনে বদমেজাজি হয়, এটা যে কেউ বদমেজাজি, যে কোনো প্রকারের মদ বদমেজাজি হোক, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, যে কি হোক, যদি তারা বদমেজাজি হয়, তাহলে ওই সময়টা তার সামনে যখন যাবে, তখন ওই সময়টায় যদি এই ইসিমটি পড়তে পড়তে তার সামনে যায়, ইনশাআল্লাহ তার প্রতি সদয় হবে। ইসিমটি কি? ইসিমটি হলো ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু অর্থ হলো হে পরম বন্ধু বা সাহায্যকারী। এই নামটা আপনি পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তার বাধ্য করে দেবেন। আগে একটু দুরূদ শরীফ পড়ে নিতে পারেন। এটা পড়তে পড়তে ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, এবার পড়তে পড়তে তার সামনে গিয়ে হাজির হয়ে গেলেন। আর যদি এই নামটা ইয়া ওয়ালিয়ু দিবা রাতে অধিকাংশ সময় যদি পড়েন, সবাই আপনাকে ভালোবাসবে, স্নেহ বা শ্রদ্ধা করবে। যারাদের ভালোবাসা নেই, স্নেহ নেই, শ্রদ্ধা কেউ করে না, তারা এই নামের আমলটা করতে পারেন, ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু। মরণের আগেও পড়ে নামক একটা গ্রন্থ আছে, ইমাম গাজালি রহমতুল্লাহি আলাই, উনি বলেছেন যে প্রতিদিন নিয়মিতভাবে এই গুণবাচক নামটি ইয়া ওয়ালিয়ু, এই নামটা যদি পাঠ করতে থাকে করতে থাকে, সবাই তাকে বন্ধু হিসাবে গ্রহণ করবে। সম্মানিত দর্শকরা, নিজে উপকৃত হন, অন্যকে উপকৃত করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে দিন। ভালো থাকুন, পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।